Malda মেডিকেলে যোগদান করতে এসে বিক্ষোভের মুখে পড়েন rg kar medical কলেজের চেস্ট মেডিসিন বিভাগের প্রাক্তন বিভাগীয় প্রধান অরুণাভ দত্ত চৌধুরী। আন্দোলনরত পড়ুয়াদের অভিযোগ, rg kar medical কলেজের প্রাক্তন বিভাগীয় প্রধান চুপিসারে মালদা মেডিকেলে যোগদান করেছেন। যতক্ষণ না ওনার বিরুদ্ধে ওঠা সমস্ত অভিযোগ খারিজ হচ্ছে ততক্ষণ ওনাকে মালদা মেডিকেলে অধ্যাপক হিসেবে মেনে নেওয়া হবে না। এরপরই অধ্যাপকের ঘরে বসে রয়েছেন অরুণাভ দত্ত চৌধুরী। ঘর থেকে বেরিয়ে পড়েন প্রিন্সিপাল। প্রিন্সিপাল ঘরের সামনে জমায়েত করে রাখেন মহিলা চিকিৎসকেরা। বৃহস্পতিবার malda medical কলেজ এবং হাসপাতালে যোগদান করতে চান অরুণাভ দত্ত চৌধুরী। অধ্যক্ষের ঘরে ঢোকার পরই তাকে ঘরবন্দি করেন ওই হাসপাতালের জুনিয়র চিকিৎসকরা। বিক্ষোভের মুখে পড়েন rg kar medical কলেজের চেস্ট মেডিসিন বিভাগের প্রাক্তন বিভাগীয় প্রধান। জুনিয়র চিকিৎসকদের স্পষ্ট হুঁশিয়ারি, অভিযোগ খারিজ না হওয়া পর্যন্ত কাজে যোগ দিতে দেব না। মালদা মেডিকেলের অধ্যক্ষ পার্থপ্রতিম মুখোপাধ্যায় বলেন, জুনিয়র চিকিৎসকদের কথা মতো আমরা বৈঠক করব, বিষয়টা খতিয়ে দেখা হচ্ছে। কি বলছেন প্রিন্সিপাল পার্থপ্রতিম মুখার্জি, শুনবো।
আমার কাছে উনি এসেছেন, এসে নিয়ে জয়েনিং এর আবেদন করেছেন এবং জয়েনিং রিলিজ অর্ডার নিয়ে এসেছেন।
হুম
এই বিষয়টা এবার আমরা দেখছি। এখন আমরা একটা অন্য মিটিংয়ে ছিলাম, ভিডিও কনফারেন্স চলছিল ইনফ্রাস্ট্রাকচার সিকিউরিটির ব্যাপারে, সেটা এইমাত্র শেষ হলো।
হুম হুম।
এরপরে ব্যাপারটা আমরা দেখছি, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করছি। আমি চিঠি পেয়েছি, জয়েনিং উনি আবেদন করেছেন, ছাত্ররা যারা বলছেন সেটা কথা বলছি। এখন জাস্ট এইমাত্র শেষ হলো, আমি এবং এমএসভিপি দুজনে আমরা এখানে ছিলাম। এরপরে আমরা ব্যাপারটা দেখছি।
অরুণাভ দত্ত চৌধুরী কি জয়েন করে গেছেন এখানে?
এটা উনি আবেদন করে জয়েন করে গেছে, মানে উনি এসে রিপোর্ট করেছেন, রিপোর্টেড
না, জয়েন করা বলতে যা বোঝায় সেটা কি অফিসিয়ালি উনি করে গেছেন এখানে?
ওরা রিপোর্ট করেছেন, উনি রিপোর্ট করেছেন। এবার
প্রসিডিওরটা কমপ্লিট হয়েছে?
না না, জয়েন করে গেছেন এই কথাটা কি বলা যাবে?
আমরা দেখছি, ওরা আমি যাচ্ছি, ওরা ওপরে যাচ্ছে, অফিসে যাচ্ছে।
তাহলে কি এখনো করেননি উনি?
উনি
উনি আবেদন করেছেন, আমরা ব্যাপারটা দেখছি। ওনার কাছে আবেদনটা এসেছে ফর জয়েনিং এর ওটা আমরা কথা বলে আমি
ছাত্রদের দাবি কি? ছাত্ররা কি দাবি?
ছাত্রদের
ছাত্রদের এখন আমার সঙ্গে কথা হয়নি। আমি যারা ওরা যখন ছাত্ররা এসেছিল তখন আমি নিচে মিটিংয়ে ব্যস্ত ছিলাম, আমরা দুজনে এখানে চলে এসেছি। আমি এবারে কথা বলবো, এবারে কথা বলে দেখি কি আলোচনা হয়।
ছাত্রদের বলছে যে তার বিরুদ্ধে যে অভিযোগ না এটা পর্যন্ত তাকে এখানে তারা জয়েন করতে দেবেন না এবং তাকে মেনেও নেবেন না। তো এক্ষেত্রে আপনাদের ভূমিকা কি হবে?
না, আমাদের ক্ষেত্রে যেটি অফিসিয়াল রুলস যেটা মেনে সেটাই আমরা করবো, আমাদের রুলস মেনে আমরা করবো। দেখি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ রাখছি, আমাদের যে অফিসের রুলস মেনেই আমরা সব কিছু করবো। তারপর কথা বলবো, স্যার কথা বলবো, দেখি কথা বলছি।
ছাত্রদের স্বার্থের কথা বা তাদের মতের কথা কি গুরুত্ব দিয়ে ভাববেন বা সেটাকে কি আলাদা করে দেখবেন?
হ্যাঁ, কথা বলবো, এবং হ্যাঁ অবশ্যই অবশ্যই কথা বলবো, ওদের সাথে কথা বলবো। এবং আমরা এখনই এরপর আমার 3টের সময় আমাদের কলেজ কাউন্সিল মিটিংও ডাকা আছে আজ আমাদের, সেটাও আলোচনা করবো।
হুম।
আমাদের কলেজ কাউন্সিল মেম্বার মিটিং থাকবেন, সেখানে থাকবে, কথা হবে।
ছাত্রদের বক্তব্য কি কি আলাদা করে গুরুত্ব দেবেন আপনারা?
অবশ্যই শুনবো, অবশ্যই শুনবো, অবশ্যই কথা বলবো, শুনবো, দেখছি দেখছি।
আমাদের প্রতিনিধি মিল্টন পাল কি প্রতিবেদন তুলে ধরেছেন শুনবো এবার।
আরজি করের চিকিৎসক খুনের ঘটনা দীর্ঘদিন হয়ে গেল, এখনও পর্যন্ত মূল অভিযুক্তরা ধরা পড়েনি। যদিও গোটা ঘটনা সিবিআইয়ের হাতে দেওয়া হয়েছে, কিন্তু এরপরেই আরজি করের যে চেস্ট স্পেশালিস্ট ছিলেন অরুণাভ দত্ত চৌধুরী, তাকে সেখান থেকে বদলি করে পাঠানো হয়েছে malda medical কলেজ হাসপাতালে। ইতিমধ্যে তিনি আজ malda medical কলেজ হাসপাতালে জয়েন করতে আসেন। এসে তিনি এখনও পর্যন্ত জয়েন করতে পারেননি, কারণ ছাত্রছাত্রীরা জানাচ্ছেন যে এই যে অধ্যাপক রয়েছেন অরুণাভ দত্ত চৌধুরী, তিনি এখানে জয়েন করলে তাদের অসুবিধা হবে, কারণ যেখানে এই ঘটনা ঘটেছে সেখান থেকে তাকে এই malda র মতো মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরণ করা হয়েছে। তার মানে কি এর পেছনে অন্য কিছু রয়েছে? ইতিমধ্যে তিনি জয়েন করতে এসেছেন, কিন্তু এখনও পর্যন্ত জয়েন করতে দেননি জুনিয়র চিকিৎসকেরা। পাশাপাশি এই নিয়ে দীর্ঘক্ষণ চলছে malda medical কলেজের প্রিন্সিপাল এবং সহকারী অধ্যক্ষ সহ জুনিয়র চিকিৎসকদের সঙ্গে মিটিং। দফায় দফায় মিটিং করলেও এখনও পর্যন্ত সেই মিটিংয়ের সুরাহা হয়নি। ইতিমধ্যেই এই ঘটনা নিয়ে দীর্ঘদিন হয়ে গেলে বিভিন্ন জায়গাতে, অর্থাৎ রাজ্যের বিভিন্ন জায়গায় বিভিন্ন সংগঠন তারা পথে নেমে এই ঘটনার প্রতিবাদ জানিয়েছেন। তাদের একটাই দাবি, we want justice, অর্থাৎ বিচার চাই এই ঘটনা। কারণ এই ধরনের অনেকেই আছে যারা এই malda বা অন্যান্য গ্রাম থেকে বিভিন্ন জায়গায় এই চিকিৎসার জন্য পড়াশোনা করতে যান, আর সেখানে গিয়ে যদি এই ধরনের ঘটনা ঘটে তাহলে তাদের নিরাপত্তা কোথায়? ইতিমধ্যেই এই ঘটনার পর malda medical কলেজের যেরকম জুনিয়র চিকিৎসকরা তারা কর্মবিরতি করে রেখেছেন, পাশাপাশি যারা অন্যান্য চিকিৎসক রয়েছেন তারা সেই চিকিৎসা পরিষেবা চালিয়ে যাচ্ছেন। যদিও জুনিয়র চিকিৎসকরা না থাকলেই তাদেরও অনেক অসুবিধা হয়, এই কথাও বিভিন্ন চিকিৎসকরা জানিয়েছেন, কিন্তু তারা বিচারের আশায় এখনও পর্যন্ত সেই কর্মবিরতি চালিয়ে যাচ্ছেন। তবে এই ঘটনার পর আবার এই RG করের যখন HOD chest specially Malda medical college হাসপাতালে এসে জয়েন করতে যান, সেই সময় তারা বাধা দিয়েছেন। অর্থাৎ তারা জানাচ্ছেন যে এই চিকিৎসকের এখানে থাকার কোনো জরুরি বা দরকার নেই, সেই কারণেই তাকে নিয়ে দফায় দফায় মিটিং হচ্ছে। ইতিমধ্যে চিকিৎসকেরা জানাচ্ছেন যে এই যারা যে চিকিৎসক এখানে জয়েন করবে তারও পুনরাবৃত্তি এখানে হবে কিনা সে বিষয়ে আতঙ্ক রয়েছেন এখানকার জুনিয়র চিকিৎসকেরা।
malda মেডিকেলে যোগদান করতে এসে বিক্ষোভের মুখে পড়েন rg kar medical কলেজের চেস্ট মেডিসিন বিভাগের প্রাক্তন বিভাগীয় প্রধান অরুণাভ দত্ত চৌধুরী। আন্দোলনরত পড়ুয়াদের অভিযোগ, rg kar medical কলেজের প্রাক্তন বিভাগীয় প্রধান চুপিসারে malda মেডিকেলে যোগদান করেছেন। যতক্ষণ না ওনার বিরুদ্ধে ওঠা সমস্ত অভিযোগ খারিজ হচ্ছে ততক্ষণ ওনাকে malda মেডিকেলে অধ্যাপক হিসেবে মেনে নেওয়া হবে না। এরপরই অধ্যাপকের ঘরে বসে রয়েছেন, এরপরই ঘরে বসে থাকেন অরুণাভ দত্ত চৌধুরী এবং ঘর থেকে বেরিয়ে পড়েন প্রিন্সিপাল। প্রিন্সিপাল ঘরের সামনে জমায়েত করে রাখেন মহিলা চিকিৎসকেরা। বৃহস্পতিবার malda medical কলেজ এবং হাসপাতালে যোগদান করতে যান অরুণাভ দত্ত চৌধুরী।
অধ্যক্ষের ঘরে ঢোকার পরেই তাকে ঘরবন্দি করেন ওই হাসপাতালের জুনিয়র চিকিৎসকেরা। বিক্ষোভের মুখে পড়েন rg kar medical কলেজের চেস্ট মেডিসিন বিভাগের প্রাক্তন বিভাগীয় প্রধান। জুনিয়র চিকিৎসকদের স্পষ্ট হুঁশিয়ারি, অভিযোগ খারিজ না হওয়া পর্যন্ত কাজে যোগ দিতে দেব না। মালদা মেডিকেলের অধ্যক্ষ পার্থপ্রতিম মুখোপাধ্যায় বলেন, জুনিয়র চিকিৎসকদের কথা মতো আমরা বৈঠক করব, বিষয়টা খতিয়ে দেখা হচ্ছে। কি বলছেন প্রিন্সিপাল পার্থপ্রতিম মুখোপাধ্যায়, শুনব।
আমার কাছে উনি এসেছেন, এসে নিয়ে জয়েনিং এর আবেদন করেছেন এবং জয়েনিং রিলিজ অর্ডার নিয়ে এসেছেন।
হুম
এই বিষয়টা এবার আমরা দেখছি। এখন আমরা একটা অন্য মিটিংয়ে ছিলাম, ভিডিও কনফারেন্স চলছে ইনফ্রাস্ট্রাকচার সিকিউরিটি ব্যাপারে, সেটা এইমাত্র শেষ হলো।
হুম হুম
এরপরে ব্যাপারটা আমরা দেখছি, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করছি। আমি চিঠি পেয়েছি, জয়েনিং উনি আবেদন করেছেন, ছাত্ররা যেটা বলছেন সেটা কথা বলছি। এখন জাস্ট এইমাত্র শেষ হলো, আমি এবং এমএসভিপি দুজনে আমরা এখানে ছিলাম। এরপরে আমরা ব্যাপারটা দেখছি।
অরুণাভ দত্ত চৌধুরী কি জয়েন করে গেছেন এখানে?
এটা উনি আবেদন করে জয়েন করে গেছে, মানে উনি এসে রিপোর্ট করেছে, রিপোর্টেড
না, জয়েন করা বলতে যা বোঝায় সেটা কি অফিসিয়ালি উনি করে গেছেন এখানে?
ওরা রিপোর্ট করেছেন, উনি রিপোর্ট করেছেন। এবার
প্রসিডিওরটা কমপ্লিট হয়েছে?
না না, জয়েন করে গেছেন এই কথাটা কি বলা যাবে?
আমরা দেখছি, ওরা আমি যাচ্ছি, ওরা ওপরে যাচ্ছে, অফিসে যাচ্ছে।
তাহলে কি এখনো করেননি উনি?
উনি
উনি আবেদন করেছেন, আমরা ব্যাপারটা দেখছি। ওনার কাছে আবেদনটা এসেছে ফর জয়েনিং এর করে, ওটা আমরা কথা বলে আমি
ছাত্রদের দাবি কি? ছাত্ররা কি দাবি?
ছাত্রদের
ছাত্রদের এখন আমার সঙ্গে কথা হয়নি। আমি যারা ওরা যখন ছাত্ররা এসেছিল তখন আমি নিচে মিটিংয়ে ব্যস্ত ছিলাম, আমরা দুজনে এখানে চলে এসেছি। আমি এবারে কথা বলবো, এবারে কথা বলে দেখি কি আলোচনা হয়। আমি যাচ্ছি, ওপরে যাচ্ছি।
ছাত্রদের বলছে যে তার বিরুদ্ধে যে অভিযোগ না এটা পর্যন্ত তাকে এখানে তারা জয়েন করতে দেবেন না এবং তাকে মেনেও নেবেন না। তো এক্ষেত্রে আপনাদের ভূমিকা কি হবে?
না, আমাদের ক্ষেত্রে যেটি অফিসিয়াল রুলস যেটা মেনে সেটাই আমরা করবো। আমাদের রুলস মেনে আমরা করবো। দেখি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ রাখছি, আমাদের যে অফিসিয়াল রুলস মেনেই আমরা সব কিছু করবো। তারপর কথা বলবো, স্যার কথা বলে দেখি কথা বলছি।
ছাত্রদের স্বার্থের কথা বা তাদের মতের কথা কি গুরুত্ব দিয়ে?
হ্যাঁ, কথা বলবো এবার।
আরও আপডেট পেতে দেখতে থাকুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করুন।